আজ ভারত বনাম ইংল্যান্ড তিন ম্যাচ ওয়ানডে সিরিজের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ দুপুর দেড়টা থেকে উড়িষ্যার কটক শহরে। ভারতীয় দলে প্রথম ওয়ানডে ম্যাচে হাঁটুর চোটের কারণে না খেলতে পারা বিরাট কোহলি কিন্তু আজকে খেলবে। আজকে বিরাট কোহলি তার প্রিয় পজিশন তিন নম্বর পজিশনে খেলবে, আর জয়সওয়াল সে কিন্তু টিম থেকে বাদ পড়বে, এটা কিন্তু অলমোস্ট কনফার্ম হয়ে গেছে বন্ধুরা। যেটা গতকাল ভারতীয় ব্যাটিং কোচ সে কিন্তু জানিয়ে দিয়েছে যে বিরাট কোহলি তার প্রিয় পজিশন তিন নম্বর পজিশনে খেলবে। গতকাল বিরাট কোহলিকে প্র্যাকটিস করতেও দেখা গিয়েছে, দৌড়াচ্ছিল ভালোভাবে, ক্যাচ প্র্যাকটিস করছিল। সুতরাং বিরাট কোহলি নিয়ে যারা একটু ভয় ছিল যে সে চোট পাবে, চোট পেয়ে গেছে। গুরুতর কি চোটটা, কিন্তু গুরুতর না, বিরাট কোহলি আজকে মাঠে নামবে। বন্ধুরা, এই যে তিন match one day series champion ট্রফির আগে আমরা এক প্রকার প্রস্তুতি ম্যাচ হিসেবে দেখছি, এই প্রস্তুতি ম্যাচে কিন্তু আমরা সব কিছুই দেখে ফেলেছি। শুধুমাত্র একটা জিনিসই টেনশন, সেটা হলো সিনিয়র প্লেয়ার বিরাট কোহলি, রোহিত শর্মা, এই দুজন সেই পূর্ণ ফর্মে যদি ফিরে আসে না, এই টিমকে কিন্তু কেউ হারাতে পারবে না। এমনকি আমরা চ্যাম্পিয়ন ট্রফি একেবারে জিতে যাব এটা কিন্তু জোর দিয়ে বলতে পারি আমি, যদি বিরাট কোহলি আর রোহিত শর্মা ফর্মে ফিরে আসে। হাতে মাত্র দুটো ম্যাচ, আজকে আর লাস্ট ওয়ানডে ম্যাচটা আহমেদাবাদে যেটা হবে, এই দুটো ওয়ানডে ম্যাচের মধ্যে যদি দুজনেই একটু ফর্মে ফিরে আসে, টিমটা কিন্তু জবরদস্ত একটা টিম। দেখো আমাদের বোলিং, হর্ষিত রানা সুযোগ পেয়েছে, সে কিন্তু পারফর্ম করছে, উইকেট নিয়েছে। মোহাম্মদ শামি আস্তে আস্তে ফর্মে ফিরে আসছে। আমাদের জুনিয়র প্লেয়ার যারাই সুযোগ পাচ্ছে তারাই কিন্তু রান করছে। ভাইস ক্যাপ্টেন শুভমান গিল রান করছে, শ্রেয়াস আয়ার চার নম্বরে এসে রান করছে। আমরা দেখতে পাচ্ছি যে অসাধারণ হার্দিক পান্ডিয়া ফর্মে আছে, মানে সবাই রান করছে। শুধুমাত্র রোহিত শর্মা আর বিরাট কোহলি এই দুজন সিনিয়র প্লেয়ারের কাছ থেকে আমরা আশা করব যে তারা যেন ফর্মে ফেরে, অতি দ্রুত ফর্মে ফেরে। আর আজকে আজকের এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচে যদি তারা ফর্মে ফেরে খুবই কিন্তু ভালো হবে। চ্যাম্পিয়ন ট্রফি আর বেশি দিন বাকি নেই, আর এই চ্যাম্পিয়ন ট্রফির মূল পর্বের ম্যাচ উনিশ তারিখে ভারত বাংলাদেশের সাথে খেলবে দুবাইতে। এই ম্যাচের আগেই কিন্তু best playing eleven best playing ইলেভেনে কে কে খেলবে সেইটা নিয়েই কিন্তু পরীক্ষা নিরীক্ষা এই দুটো এই তিন ম্যাচ ওয়ানডে সিরিজে হচ্ছে। আশা করি আজকে ভারতীয় দল ভালো খেলবে, ভারতীয় দল জিতবে, এটা তো পুরোপুরি কনফার্ম। কনফার্ম বলতে পুরোপুরি আশা, তার কারণ ইংল্যান্ড একটুও কন মানে কন কন্টেস্ট দিতে পারছে না ভারতীয় দলের, ইংল্যান্ড মোটেই খেলতে পারছে না যেটা আমরা আশা করেছিলাম ইংল্যান্ডের কাছ থেকে। ভারতীয় দল ইংল্যান্ডের থেকে অনেক বেটার ক্রিকেট খেলছে। আজকে শুধু এটাই আশা যে বিরাট কোহলি আর রোহিত শর্মা যেন পূর্ণ ফর্মে ফিরে আসে, আর এই দুটো সিনিয়র খেলোয়াড় ফর্মে ফিরে আসলে এই টিমটা হয়ে যাবে বিশ্বের সবথেকে সেরা ওয়ানডে টিম এবং চ্যাম্পিয়ন ট্রফি জেতার জন্য কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখবে বিরাট কোহলি ও রোহিত শর্মার এই ফর্ম। দেখা যাক বন্ধুরা আজকে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বিরাট কোহলি ও রোহিত শর্মা ফর্মে ফেরে কিনা। আশা তো করবো তারা ফর্মে ফিরুক, রান করুক, ভারতকে জেতাক, চ্যাম্পিয়ন ট্রফির আগে নিজের পূর্ণ কনফিডেন্সটা ফিরে পাক।